তো হ্যালো বন্ধুরা সবাইকে, তো আমাদের কে প্লটে এসেছে বাঘ, তো বাঘ দেখতে যাব। বাঘ তো আছে নাকি জানি না, তো বাঘের পায়ের ছাপ দেখা গেছে, তো সেটাই দেখতে যাব। তো বর্তমান তা আমি আর আমার দাদা যাব। এই দেখো বাইক রেডি হচ্ছে, দাদা তো বাইকে অলরেডি বসে পড়েছে। যাব নদী ধারকে, বাঘ এসেছে আজ একদিন হয়ে গেছে, রাত্রে এসেছে, দেখতেই যাব। আছে কি নেই আছে জানি না, মোটামুটি পায়ের ছাপ দেখা গিয়েছে, সেটাই যাচ্ছি দেখতে। তা আমরা এখন বাইকে আছি, দেখো নদী ধারের দিকে যাচ্ছি। তো বন্ধুরা পূর্ব নদী ধারে আমরা চলে এসেছি, আমি আর আমার দাদা এসেছি। তো বলছে বাঘ এসেছে, কোথায় এসেছে জানি না, মোটামুটি লোকজন কাউকেই দেখতে পাচ্ছি না, কি হয় দেখি। এই দেখো এটা হচ্ছে পূর্ব নদী ধার, কোথায় উঠেছে তাও জানি না, মোটামুটি এসেছি দুলোক। যাবো এবার ওই দিকটায় জিরো পয়েন্টের দিকে।
তো বন্ধুরা কোথাও তো বাঘ দেখতে পাইনি বা বাঘের ছাপও দেখতে পাইনি। তো যারা যারা সলিড ইনফরমেশান জানো তো কমেন্ট করে বলো যে কোথায় বা কীভাবে বাঘের ছাপ দেখা গেছে। বর্তমান তো আমি আর আমার দাদা ঘুরে বেড়াচ্ছি, কোথাও বাঘের ছাপ দেখতে পাইনি।